গত দুই থেকে তিন দিন আগে তামিম ইকবালকে বিএনপির একটি দলীয় সমাবেশে দেখা গেছে চট্টগ্রামের মাটিতে। তারপর থেকে আবারও প্রশ্ন উঠছে, তামিম ইকবাল কি রাজনীতিতে জড়িয়ে যাবে কিংবা রাজনীতির ফায়দা নিয়ে তিনি এমপি মন্ত্রী হতে চাচ্ছেন? সেই প্রশ্নটা কিন্তু আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। কারণ এর আগে আমরা দেখেছি বাংলাদেশের তিনজন লিজেন্ডারি স্পোর্টসম্যান যারা তাদের কেরিয়ারটা খুব ভালোভাবে সমাপ্ত করতে পারেনি, সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা এবং আমিনুল হক, যে বাংলাদেশের লিজেন্ডারি একজন ফুটবলার, একজন গোলকিপার ছিলেন আমিনুল হক, সে কিন্তু বিএনপি করতো। তার পরবর্তীতে তিনি আওয়ামী লীগের বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছিলেন এবং সাকিব আল হাসান এবং মাশরাফি এখন অবধি পর্যন্ত তারা ধোঁয়াশোয়ার বাইরে, তাদেরও নামে কিন্তু অনেক ধরনের অভিযোগ রয়েছে। ঠিক সেই দিকে যেন এক পা আগাচ্ছে তামিম ইকবাল খান। সাম্প্রতিক সময়ে চট্টগ্রামের বিএনপির দলীয় এক সমাবেশে তাকে দেখা যায় এবং তিনি সেখানে বক্তৃতা প্রদান করেন এবং আরও অনেক জায়গায় তামিম ইকবালকে দেখা যায়। তারপর থেকে এদেশের ক্রীড়াপ্রেমীরা আবারও ভাবতে শুরু করে হয়তোবা তামিম ইকবালও আবার সেই তার পুরানো ধারের যে বন্ধুগুলো যেভাবে পা বাড়িয়েছিল রাজনীতিতে, ঠিক সেভাবে হয়তোবা তামিম ইকবালও রাজনীতির সাথে জড়িয়ে জড়িয়ে যাবেন। যে ভুলটি সাকিব আল হাসান করেছিলেন, যে ভুলটি মাশরাফি বিন মর্তুজা করেছিলেন, যে ভুলটি আমিনুল হক প্লেয়ার, যে ফুটবলের, যাকে আমরা বলি আমাদের ফুটবলের গর্ব, তাদের মতো করতেছেন। আসলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সবসময় এক থাকে না, আপস অ্যান্ড ডাউন থাকে। যখন যে দল ক্ষমতায় আসে তখন বিপরীত দলের যারাই থাকুক না কেন তাদেরকে ধরা, পাল্টা দেওয়া কিংবা তাদের হুমকি ধমকি।